আরোহী মিম সাথীকে জুতা দিয়ে পিটাইছে।
মানে
আসলে এই যে করতে পারে বলতে পারে, এই কথাটা যখন একাধিক মেম্বার বলে, একাধিক মেম্বারের চোখে পড়ে, তাহলে তো সেটা সেটা অবশ্যই সেটাই নির্দেশ করে, তাই না? আপনি আপনি যদি প্রুফ হিসেবে চান তো আমি ছবি বা ভিডিও আমি আপনাকে প্রুফ দেব না, এটা আমি এমনিতেই দেব না, আমার কাছে থাকলেও আমি সেভাবে শো করব না। বাট আপনি একাধিক মেম্বারের বক্তব্য শুনলে তো বুঝতে পারবেন, তাই না? আচ্ছা, আসলে আজ কয়দিন থেকে কিন্তু নিউজগুলো হচ্ছে, হ্যাঁ, তো যার ফলে ওদের টিমের মধ্যে একটা ইফেক্ট পড়ছে, এ কথা সে কথা হচ্ছে, ঠিক আছে? তো মানে আরোহী মিম আরোহী মিমের কাছে একটা অডিও আসে, ঠিক আছে? অডিওটা এমন ছিল যে সাথী বলতেছে যে আরোহী মিম আমাকে খুন করার চেষ্টা করছে, আরোহী মিম আমাকে খুন করার চেষ্টা করছে, সে আমাকে বিষ মিশিয়ে দিয়ে প্রোডাকশন বয়কে দিয়ে খুন করার চেষ্টা করেছে। তো এই অডিওটা আরোহীর কাছে পৌঁছায়, পৌঁছানোর পর আরোহী হচ্ছে স্কুল গ্যাংয়ের শুটিংয়ে গেছিল, ঠিক আছে? যাওয়ার পর আরোহী জাস্ট ইয়াকে সাথীকে ডেকে বলছে এটা কি, হ্যাঁ, জাস্ট অডিওটা শুনিয়ে বলেছে যে এটা কি। তখন বলেছে কি যে হ্যাঁ তুমি আমাকে, সাথী বলতেছে তুমি আমাকে মারার চেষ্টা করেছো। তখন ও বলেছে কি যে আমি তোমাকে কোথায় মারার চেষ্টা করেছি, বলতেছে একটা শুটিং স্পটে অমুক প্রোডাকশন বয়, ঠিক আছে? বলছে কি নাম, সে কে? তো তখন সাথী বলতেছে যে সে এখন কাজ করে না। তখন হচ্ছে আরোহী একটু রেগে গেছে যে তুমি কি ফাজলামি করতেছো, আমি তোমাকে কিভাবে মারবো, ঠিক আছে? এইভাবে করে আসলে রেগে গেছে, রাগের মাথায় ও জুতা দিয়ে ওরে পিটাইছে।
কাকে পিটাইছে একটু খোলাসা করবেন।
হ্যাঁ, আরোহী মিম সাথীকে জুতা দিয়ে পিটাইছে।
মানে মানে এটা বাস্তব।
হ্যাঁ, অবভিয়াসলি একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি, মানে এটা কোনো বানোয়াট বা কোনো মানে এক ফোঁটাও মিথ্যা না।
অনেকে বলেন যে
কিসের প্রমাণ না পেয়ে, মানে সে তো সে তো অডিও শুনিয়েই তাকে মারছে, সে তো তাকে বলছে যে খুনের একটা বিষয় সে তুলছে যে তুমি আমাকে কিভাবে বললা যে আমি তোমাকে খুন করতে গেছি, ঠিক আছে? তো এটা একটা অনেক বড় কিছু না, তো সে শাউট করবে না। তাছাড়া সাথীর উপর প্রত্যেকে বিরক্ত। এই যে আরোহী মিম কেন স্টেটমেন্ট দিয়েছে, সে তো টিমে কাজ করছে, তাই না? টিমের টিমে যারা কাজ করছে, তারপরে হচ্ছে সজীবের যারা কাছের, ওরা কি সজীবের বিরুদ্ধে মুখ খুলবে বলেন? আপনি কি আপনার মালিকের বিরুদ্ধে মুখ খুলবেন?
অন্যায় করলে করবো।
না, অন্যায় করলেও আপনি খুলতে পারবেন না, এটা সবসময় সম্ভব না। কারণ আপনারও কাজের চিন্তা আছে, আপনারও পেটের চিন্তা আছে, তাই না? তো এরকমটাই হচ্ছে টিম টিমের মধ্যে এবং বাইরে সবাই কিন্তু জানে, হ্যাঁ, বাট টিমের ভিতরের ওরা সরাসরি মুখ খুলতে পারছে না, আর টিমের বাইরের যারা তারা কিন্তু মুখ খুলছে। আসলে সাথী হচ্ছে, দেখেন সাথী <laughs> কি আর বলবো, সাথী হচ্ছে টেকনিক্যালি, হ্যাঁ, সাথী টেকনিক্যালি কিন্তু টিমের প্রত্যেকটা মেম্বারকে বাদ দিচ্ছে, এটা কিন্তু আমি আগেই বলছি। আমার প্রথম এবং প্রধান অভিযোগ যে সাথী টেকনিক্যালি টিমের প্রতিটা মেম্বারকে বাদ দিচ্ছে। ওরা যদি পরকীয়া করে, ওরা ওরা থাকুক, ওরা ঘুরুক ফিরুক, যা খুশি করুক, তাতে কিন্তু আমাদের কারোর কোনো যায় আসে না। কিন্তু টিমে যখন প্রবলেম হচ্ছে তখন আমরা কতক্ষণ চুপ করে থাকবো বলেন? বলেন কতদিন? আমি সজীবকে ওয়ার্নিং দিছিলাম, আমি তিন মাস, ছয় মাস, আট মাস টাইম দিয়েছিলাম, কিন্তু সে টাইম নিয়েছিল, কিন্তু সে টাইমের মধ্যে সাথীকে বাদ দিতে পারে নাই, ঠিক আছে? আমি বলেছিলাম যে তুই যদি প্রেম করিস তো কর, ওকে শুধু টিম থেকে সরা, তুই ওকে টাকা দে, তুই ওকে রাখ, তুই ওকে যা খুশি কর, কিন্তু টিমেও থাকবে না। বুঝতে পারছেন? মানে ওর সাথে প্রেমের কারণে মানে একটা হয় না যে একটা মানুষের সাথে যদি আপনি সেরকম আপনার সম্পর্ক থাকে তাহলে সেই মানুষের একটা পাওয়ার ক্রিয়েট হয়, তো জিনিসটা এরকম। তো সিনিয়র যারা আছে তারা কিন্তু এই পাওয়ারটা সহ্য করবে না, ঠিক আছে? যেমন কেউই সহ্য করবে না। আমার সামনে কিছু যেমন করতে পারেনি, আমার আমার ক্ষেত্রে যেটা হয়েছে কি, সে আমাকে ডাকে নাই। কেন ডাকে নাই জানেন? ওদের প্রেমটা আমার চোখে পড়বে এই জন্য। সজীব এবং সাথীর প্রেমের কারণে, ঠিক আছে, সে আসলে তার উপরে যে একটা ইফেক্ট বা প্রভাব পড়বে কারোর, ঠিক আছে, সে সেটা সহ্য করে না, মানে সাথী এটা সহ্য করে না, ঠিক আছে? এই জন্য সিনিয়র কোনো মেম্বারকেই সে টিমে রাখতে চায় না। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমাকে শ্যুটে ডাকে নাই, এমনিতেই ডাকে নাই। সজীবের সাথে আমার খুব ভালো সম্পর্ক, সেইখান থেকে হঠাৎ করে এক বছর দেড় বছর দেখতেছি যে সে আমাকে শ্যুটে ডাকছে না, ঠিক আছে? আমি জানি না কেন ডাকছে না, কিছুই জানি না, তার সাথে আমার কোনো ঝামেলা হয়নি, কিচ্ছু হয়নি, ঠিক আছে? পরবর্তীতে যখন আমার কাছে সব মেম্বাররা অভিযোগ দিছে একে একে যে আপু আমরা হয়তোবা কাজ করতে পারবো না, হয়তোবা বেরোয় যাবো, তুমি একটা কিছু করো, হ্যাঁ, মানে ওদের জায়গা থেকে ওরা আসলে আমার কাছে কিছু এক্সপেক্ট করে আসছিল যে আপু সজীব ভাইকে বললে হয়তোবা কাজ হতে পারে, হ্যাঁ, ঝামেলাটা হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু আসলে সেটা হয়নি। কারণ একমাত্র সাথী যদি টিমে থাকে তাহলে আসলে ঝামেলা কখনোই শেষ হবার ছিল না। হ্যাঁ, তো সজীব আমাকে যখন আমি ওকে টাইম দিয়েছিলাম ও বলেছিল যে সাথীকে বাদ দিবে, কিন্তু দেয়নি। আলটিমেটলি সাথী কিন্তু বাদ যায়নি, বাদ গেছে তারা যারা আমার কাছে অভিযোগ নিয়ে আসছিল, ঠিক আছে? প্রায় পাঁচ সাতজন এভাবে বাদ চলে গেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন।